Hello friends, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি স্নান করে তো এই লং ড্রেসটা পরে নিয়েছি। তো যাচ্ছি এখন শান্তিনিকেতন। এখন বাজে আটটা চল্লিশ। তো ব্যাগ গোছানো হয়ে গেছে, যে দুটো পিঠ ব্যাগ এনেছি আমরা দুজনে দুটো। সোনাইকে স্নান টান করে রেডি করে দিয়েছি। সোনাই এখন ফোন দেখছে। তো আমি ফুল রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো আমার বাবা গেছে রিসেপশনে, তো আসলেই চলে যাবো। চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমার সাথে, চলো শান্তিনিকেতন। কি
ছোলা বাটোলা নাকি বলতো, ছোলা ভাটোলা।
ছোলা ভাটুরে? চলো আমরা ম্যাজিক থেকে নেমে গেছি। তো আমরা এখন ট্রেনে উঠবো, তো কিছু খাওয়া দাওয়া করে তারপর যাবো শান্তিনিকেতন।
চলো কি এখান থেকে বল পড়িয়ে খাবো নাকি? চা চা খাই।
তাড়াতাড়ি দাঁড়াও, স্ট্যান্ডটা ব্যাগের মধ্যে।
ট্রেনটা বের করে নেবা, ট্রেনে যেতে যেতে কটা ভিডিও করে নেবো, ঠিক আছে?
ট্রেনে লেগেছে তো ওখানে গিয়ে করবো না শান্তিনিকেতন?
ওখানে গিয়েও করবো, ট্রেনেও করবো। আমি ওখানে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম আইসক্রিম খাবে? আখের রস খাবে তুমি? আমরা একটু চা খেয়ে নিই, তোমাকে আইসক্রিম দিচ্ছি। আচ্ছা দেবো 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 দেবো।
ও জামাইবাবু একটু তাকাও, জামাইবাবু ও একটু হাই করে দাও। চাটা কেমন খেতে একটু বলে দাও।
দাম তো
এসে তুই কি খাবি বল, এদিকে তাকিয়ে বল।
তুমি কি খাবে? আইসক্রিম। ট্রেনের টিকিট কাটার জন্য কি ভিড়। ট্রেন থেকে আমরা নেমে গেছি। এই দেখো বোলপুর শান্তিনিকেতনের স্টেশন। এই ট্রেনে করে এসছিস? টিকিট চেকিং হলো। বাই বাই করে দাও ট্রেনকে, বাই করে দাও।
বোলপুর স্টেশনে আমরা শান্তিনিকেতনে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। হ্যাঁ, এটাই কথা। পাপা আছে তো, তোমার কিসের ভয়? ধরো
ও টাটা বাই বাই।
পয়সা টয়সা কিনতে হবে কেন আমাদের?
পয়সাটা কিনে কাটা, শাড়ি কিনে এটা কাটা।
তাহলে আর বার্গেনিং গিয়ে কি আর তাহলে কেন?
সবাই আমরা টোটো থেকে নামলাম, পার্কিং এর জন্য দশ টাকা করে দিতে হয়েছে, এটা কিন্তু সবাই দিতে হবে পার্কিং এর জন্য। আর এখান থেকে আমরা মালা নেবো, ফুলের ডালা নেবো। চলো এবার ডালা কিনে পুজোটা দিয়ে আসি। আমরা চলে আসলাম কঙ্কালীতলা, তারা মায়ের আর একটা পিঠ।
বল না তুমি না মন্দির যাবে তো? একান্ন টাকা দেবো, একান্ন টাকা দুটো পাকা ফল হবে, ফল আলতা সিঁদুর মন্দা বাতাসে ধূপকাঠি এখানে মন্দির মালা দেবো।
একান্নটা দেন। ঘেমে পুরো চান হয়ে গেছে। তারাপীঠে একান্ন পিঠে আর একটা শেষ পীঠ, এটা হচ্ছে কঙ্কালী পীঠ। তো কঙ্কালীতলা এটা মায়েরই আর একটা পীঠ, মানে শেষ পীঠে। তো আমরা আসলাম শান্তিনিকেতন। তো বোলপুর শান্তিনিকেতনে এসে পুজো টালা নিলাম, পুজো দেবো আমরা।
শালা তুমি মনে হয়
মায়ের ভোগ এসছে। এখানে একজনাদের বিয়ে হলো,
ওই যে
এখানে আর একটা বিয়ে হচ্ছে।
হ্যাঁ চলো চলো,
আগে সোনাই আইসক্রিম দাও, তারপরে বারোটা বাজে, আমার ছেলেটা এখনো কিচ্ছু খায়নি। আমরা তো খেলামই না, তা ছেলেটাও। পুজো দেওয়া হয়ে গেছে আমুলের।
এটা না এটা, হ্যাঁ পাঞ্জাবি খুলছি।
চলো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।